যে শেখ হাসিনা দীর্ঘ 15 বছর যে দেশের মানুষের উপর যে অত্যাচার নিপীড়ন চালিয়েছিল, যেভাবে সে মানবাধিকারকে পদদলিত করে আজীবন ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল, তার বিদায় হওয়ার যে তার দ্বিতীয়বারের মতো একটা মানবাধিকার দিবস আমরা আজকে পালন করছি। হাসিনা যে অত্যাচার নিপীড়ন চালিয়েছিল, সেই যেভাবে মানবাধিকারকে ভূলুণ্ঠিত করেছিল, সেই অবস্থা থেকে দেশের মানুষ, পার্বত্য চট্টগ্রামের মানুষ মুক্তি পেতে চেয়েছিল। কিন্তু দেখা গেছে যে হাসিনা চলে গেল, সারা দেশের পরিস্থিতি, সারা দেশের মানুষের মধ্যে যে একটা উচ্ছ্বাস, আনন্দ, তাদের যে অধিকার তারা সেটা ফিরে পেয়েছে। কিন্তু পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি কিন্তু পাল্টায়নি। এখনো পর্যন্ত পাহাড়ে হাসিনা আমলে যেমন ছিল, পাহাড় এখনো সে অবস্থায় আছে, তার কোনো পরিবর্তন হয়নি। তো এখনো পর্যন্ত আমরা দেখতে পাই যে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, যে হাসিনার আমলে যেমন ছিল, এই বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার যে ক্ষমতায় আছে, তার আমলেও কিন্তু একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করেছিলাম যে হাসিনা পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারের আমলে সমতলের মতো পাহাড়েও মানবাধিকার পরিস্থিতির উন্নতি ঘটবে এবং পাহাড়ের মানুষ তাদের যে অধিকার নিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। কিন্তু দেখা গেল সেটা শুরুতেই তার একটা আলামত আমরা দেখেছিলাম। আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের পরপরই সারা দেশে গ্রাফিতি অঙ্কন শুরু হলো। পার্বত্য চট্টগ্রামেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। সেখানেও আমাদের পাহাড়ি ছাত্রছাত্রীরা, তরুণরা, যুবকরা তারা দল বেঁধে গ্রাফিতি অঙ্কনে নেমেছিল। কিন্তু সেখানে বিপত্তি বাঁধল। কারা, কিভাবে? সেনাবাহিনী গিয়ে তাদেরকে বলছে যে তোমরা এরকম এই গ্রাফিতি অঙ্কন করতে পারবে, এটা এটা পারবে না। এটাও কিন্তু একজন মানুষের যে অধিকার, তার সেই অধিকারের একটা হরণ করার। তো সেই যে শুরু হলো, তার পরবর্তী সময়ে আমরা দেখেছি আজ পর্যন্ত কি হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। বর্তমান অন্তর্বর্তী সরকারের তার ক্যাবিনেটে, উপদেষ্টা মণ্ডলীতে অনেক মানবাধিকার কর্মী রয়েছেন, এবং খোদ প্রধান উপদেষ্টা তিনিও শান্তিতে নোবেল পেয়েছেন। কিন্তু দেশে কি অবস্থা এখন? সারা দেশে নানাভাবে মানুষের উপর অত্যাচার নিপীড়ন তো বাড়ছে, মব থেকে শুরু করে মব আক্রমণ, মানুষের হত্যা, এছাড়াও নানাভাবে মানুষকে এখনো পর্যন্ত তার সাধারণ মানবাধিকার পর্যন্ত মানুষ সে বঞ্চিত হচ্ছে। তো এখন পার্বত্য চট্টগ্রাম তো আরো ভয়াবহ অবস্থা। পার্বত্য চট্টগ্রামের কি হচ্ছে এখানে? সেনাবাহিনী যে ক্ষমতায় ছিল হাসিনা আমলে যেভাবে অত্যাচার করেছে, বরং এই অন্তর্বর্তী সরকারের আমলে আরো বেশি তারা বেপরোয়া হয়েছে। গত বছরও সেপ্টেম্বর মাসে Khagrachari এবং Rangamati তে হত্যাকাণ্ড ঘটেছে। হত্যা কারা করেছে? Khagrachari তে অভিযোগ রয়েছে যে সেনাবাহিনী প্রকাশ্যে সেখানে লোকজনের সম্মুখে গুলি করে দুই যুবককে হত্যা করেছে স্বনির্ভর এলাকায়। তারপরে Rangamati তে একজনকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আর একইভাবে দীঘিনালায় আরেকজনকে নির্মমভাবে পিটিয়ে রক কেটে হত্যা করা হয়েছে। তিনজনের অভিযোগ সেনাবাহিনীর বিরুদ্ধে, Khagrachari এবং দীঘিনালার যে তিনজন হত্যার শিকার হয়েছে, তাদের যে হত্যাকারী যারা, তারা যে সেখানকার ভুক্তভোগী পরিবার এবং প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন, তাদের অভিযোগ হলো সেনাবাহিনী তাদেরকে খুন করেছে। একইভাবে এই বছর 1 সেপ্টেম্বরে গুইমারায় তিনজনকে হত্যা করা হলো, তার অভিযোগও সেনাবাহিনীর বিরুদ্ধে। এখন এছাড়াও সেখানে নানাভাবে ভূমি বেদখল থেকে শুরু করে সেনা অপারেশন এখনো অব্যাহত রয়েছে। মানুষের জীবন নিরাপদ নয়। রাতে বিভিন্ন জায়গায় সেনা অপারেশনের নামে হয়রানি করা হচ্ছে, বাড়িঘর তল্লাশি করা হচ্ছে, সাধারণ মানুষকে স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করতে দিচ্ছে না। নানাভাবে সন্ত্রাসী তকমা দিয়ে তাদেরকে এখন এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, ভারতীয় দালাল বা ভারতীয় এজেন্ট বলে বলে বা ভারতের হস্তক্ষেপ বলে বলে পার্বত্য চট্টগ্রামে সমতলের সাথে কয়েক গুণ বেশি অত্যাচার নিপীড়ন করা হচ্ছে। আপনারা প্রায় দেখে থাকবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, এটা তো মিডিয়ায়, মূল মিডিয়ায় তো এসব খবর আছে না, আসতে দেয় না, আসতে দেওয়া হয় না। যদি বিভিন্ন পত্রিকায়, জাতীয় পত্রিকা বা টেলিভিশনে যদি কোনো সে পাহাড়ের সংবাদ আসেও, তা দিনকে রাত, রাতকে দিন করার মতো করে সেখানে সংবাদ ছাপা হয়। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে সেখানে প্রচার চালানো হয়। কাজেই এই যে সংবাদ মাধ্যম, গণমাধ্যমগুলোর ভূমিকাও কিন্তু এখানে খুবই নেতিবাচক। সত্য জানা গণমাধ্যমের মাধ্যমে, যে প্রসার মাধ্যমের মাধ্যমে সত্য জানা অসম্ভব এক প্রকার পার্বত্য চট্টগ্রামের। তো এখন আমরা যখন কথা বলছি, হয়তোবা আজকে এই মুহূর্তেও কোনো একটা জায়গায় সেনাবাহিনী গিয়ে বাড়ি বাড়ি তল্লাশি করছে, সাধারণ মানুষকে ঘুম থেকে জাগাচ্ছে, তাদেরকে হয়রানি করছে, নানাভাবে এখন সেই মানবাধিকার লঙ্ঘন অব্যাহত আছে। আজকে যে মানবাধিকার দিবস, আজকেও পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন জায়গায় সেনা অপারেশন হয়েছে, গত রাতেও সেনা অপারেশন হয়েছে। আমরা জেনেছি কাউখালীর একটা গ্রামে সেখানে সেনাবাহিনী অপারেশন চালানোর সময় তারা নাকি মদ জব্দ করেছে, মানে তাদের একটা বিরাট সফলতা, তারা মদ জব্দ করেছে সেখানে। আবার কখনো কখনো দেখা যায় সেনাবাহিনীকে পুলিশের ভূমিকায়, পুলিশের কাজগুলো সেনাবাহিনী করছে। তাহলে এখানে পার্বত্য চট্টগ্রামের মূল সমস্যা হলো যে মানবাধিকার লঙ্ঘন যা হচ্ছে তা অনেকটাই এটি থেকে 90% সেনাবাহিনী দায়ী। তাহলে এই যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যে ঘটছে, এটা আসলে সরকার জেনেও না জানার ভান। কোনো কোনো সময় দেখা যায় এমন, মানে এখন পার্বত্য চট্টগ্রামের বিষয়গুলো যেভাবে সমতলের বা সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো তুলে আনা হয়, যেন একটা সাম্প্রদায়িকতার মোড়কে তাকে নিয়েছে, সেভাবেই উপস্থাপন করা হয় পার্বত্য চট্টগ্রামের ইস্যুগুলো। তো এখন আমরা মনে করি যে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অতীতের সরকারগুলোর থেকে কোনো পার্থক্য আমরা মনে করি না। তখনকার সময়ে যে পার্বত্য চট্টগ্রামে যে নীতি ছিল, এখনো পর্যন্ত সেই নীতি অব্যাহত রয়েছে। কারণ আপনারা দেখতে পাবেন যে 11 দফা নির্দেশনা তা দেওয়া হয়েছিল শেখ হাসিনার আমলে। সেই 11 দফা নির্দেশনা কিন্তু এই সরকার তুলে নেয়নি, আরো বরঞ্চ নতুন নতুন করে নানা রকম বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। পার্বত্য চট্টগ্রামে নানা আরো সামরিকায়ন, যা মানবাধিকার লঙ্ঘনের অন্যতম কারণ, তা আরো বৃদ্ধি করার পায়তারা করা হচ্ছে। তো আমরা এ কারণেই বলি যে সরকার ক্ষমতা পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে তাদের নীতি কিন্তু একই, কোনো পার্থক্য আমরা দেখি না। যে আশা নিয়ে আমরা এই গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের কাছ থেকে যে প্রত্যাশা আমরা করেছিলাম, তা আসলে আমাদের এখন সেরকম কোনো প্রত্যাশার কোনো সম্ভাবনা বা সেরকম প্রত্যাশার কোনো পথ আমরা দেখছি না। তো এই জন্য আমরা মনে করি যে আসলে যে মানবাধিকার লঙ্ঘন যা হচ্ছে তা সারা দেশের মানুষ জানে খুবই কম। যে পরিমাণে পার্বত্য চট্টগ্রামে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, সেই পরিমাণ তারা সাধারণ মানুষ জানে না। সেনাবাহিনী তাদের সেই অপকর্ম, তাদের যে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা, যে খুনের যে ঘটনা, বেআইনিভাবে গ্রেপ্তার, হয়রানি, বাড়ি তল্লাশি, এ সমস্ত অপকর্মকে দেখার জন্য তারা কিন্তু কোনো কোনো সময় আবার চিকিৎসার নামে, মেডিকেল ক্যাম্পের নামে, শীতবস্ত্র বিতরণের নামে নানা রকম একটা মানবতা দেখানোর চেষ্টা করে। তাও কিন্তু আসলে একটা ভুয়া মেখি। কারণ হলো কোনো কোনো সময় দেখা যায় তারা একটা ভুল বার্তা দিয়ে মানুষকে জড়ো করে। কোনো কোনো সময় এখানকার যে পার্বত্য চট্টগ্রামের ইউনোদের মাধ্যমে কম্বল বিতরণ, এই সেই সিভিল প্রশাসনের মাধ্যমে ডেকে নিয়ে তখন সেনাবাহিনী গিয়ে তাদের সেই কার্যক্রম চালায়। তারা দেখায় যে সেনাবাহিনী এই কাজ করছে, কারণ সেনাবাহিনী যখন থাকবে তখন সাধারণ মানুষ যেতে চায় না। তারা নানা কৌশলে এলাকার চেয়ারম্যানদেরকে চাপ দিয়ে, জনপ্রতিনিধিদেরকে চাপ দিয়ে সাধারণ মানুষকে ডেকে নিয়ে মেডিকেল ক্যাম্প এই সেই দেখানোর চেষ্টা করে। তারা মানবাধিকারের একটা মানবতা কাজ দেখানোর চেষ্টা করে, কিন্তু এসব কাজ হচ্ছে তারা মানুষকে জোরপূর্বক নানাভাবে মিথ্যা প্রলোভন দেখিয়ে মিথ্যা কথা বলে নিয়ে যায়। এটাও একটা কিন্তু মানুষকে গুরু মেরে জুতা দানের মতো এরকম একটা অবস্থা তারা করে রেখেছে পার্বত্য চট্টগ্রামে। তো আমরা মনে করি বা আমি মনে করি পার্বত্য চট্টগ্রামে এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধ হবে তখনই যখন পাহাড় থেকে সেনা শাসন প্রত্যাহার করা হবে। সেনা শাসন প্রত্যাহার করে এখানে যদি সাধারণ প্রশাসন থাকে, সাধারণ প্রশাসনের মাধ্যমে যদি এখানকার যে প্রশাসনিক ব্যবস্থা চালানো হয়, তাহলে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অনেকাংশে কমে যায় বলে আমি মনে করি। কিন্তু বাস্তব সত্য হলো কোনো সরকার এই পার্বত্য চট্টগ্রামের যে মানবাধিকার প্রশ্নে তারা কিন্তু কোনো মুখ খুলে না। কোনো সেনাবাহিনীর কোনো তাদের বিরুদ্ধে যে অভিযোগ, যেমন মনে করেন Khagrachari তে 2024 সালের যে তিনজনকে হত্যা করা হলো, Rangamati তে অনিক চাকমাকে হত্যা করা হলো। তো এই হত্যা পরবর্তী উপদেষ্টাদের একটা টিম সেখানে গিয়েছিলেন, ওনারা মিটিং করে Rangamati Khagrachari তে মিটিং করে এসেছেন এবং সর্বশেষ একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন। কিন্তু আজ পর্যন্ত সেই তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ হয়নি, আমরা দেখিনি। কারা অপরাধী তার কোনো সুষ্ঠু বিচার তো দূরের কথা, কিন্তু এখনো পর্যন্ত কারা দায়ী তাও কিন্তু প্রকাশ করেনি। কল্পনা চাকমা অপহরণ হয়েছে 96 সালে, এখনো পর্যন্ত কল্পনা চাকমার যে অপহরণ কারা করেছে, কিভাবে ঘটেছে তারও রিপোর্ট কিন্তু আমরা দেখিনি। তখন তৎকালীন সময়ে কিন্তু একটা তদন্ত কমিটি হয়েছিল, এখনো পর্যন্ত সেই তদন্ত রিপোর্ট আলোর মুখ দেখেনি। বরং যা হয়েছে, কল্পনা চাকমার যে বিচার প্রক্রিয়া বিগত হাসিনা রেজিমের সময় সেই বিচার প্রক্রিয়াকে বানচাল করে দেওয়া হয়েছে, সেই মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে এবং যে অপরাধী লেফটেন্যান্ট ফেরদৌস, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে কল্পনা চাকমাকে অপহরণ করেছে, তাদেরকে দায়মুক্তি দেওয়া হয়েছে। তাহলে দেখুন যে পাহাড়ে যে সমস্ত ঘটনা ঘটে সামরিক বাহিনী জড়িত, সুতরাং কোনো তদন্ত রিপোর্ট আলোর মুখ দেখবে না। এমনকি সর্বশেষ যে Khagrachari তে যে এক মারমা কিশোরীকে যে গণধর্ষণের পরে যে মামলা হয়েছিল, সেই মামলার অগ্রগতি বিষয়ে আমরা কিছু জানি না। এমনকি সেই আসামিদেরকে গ্রেপ্তারও দূরের কথা, বরং সেই যে ভিকটিম তাকে উল্টো দোষী সাব্যস্ত করার মতো অবস্থা হয়েছে। মেডিকেল রিপোর্টের উল্টাপাল্টা, যে আজ পর্যন্ত আমরা দেখেছি যে সেখানকার যত ধর্ষণের ঘটনা ঘটেছে, যদি সেনাবাহিনী অথবা সেটলার জড়িত থাকে তাহলে কোনো সময় সেই মেডিকেল রিপোর্ট পজিটিভ দেয়া আজ পর্যন্ত সেই দেওয়ার নজির নেই। Rangamati তে যে দুই মারমা তরুণীকে সেনাবাহিনী এক সেনা সদস্য কর্তৃক ধর্ষণের অভিযোগ করা হয়েছিল এবং তাদেরকে হসপিটালে নিয়ে এসে যে চিকিৎসা দেওয়া হয়েছিল তাতেও কিন্তু সেনাবাহিনী হামলা করেছে এবং সেই তদন্ত রিপোর্টও কিন্তু সেই তদন্ত রিপোর্ট নিয়ে তালবাহানা হয়েছে, তা আপনারা জানেন। তাহলে দেখুন, পাহাড়ে মানবাধিকার প্রশ্নে এবং নানা রকম অত্যাচার নিপীড়নের প্রশ্নে কিন্তু সব সরকারের একই অবস্থা। তাহলে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারাও কিন্তু পার্বত্য চট্টগ্রামের সেই অতীতের হাসিনার নীতি বা অতীত সরকারগুলোর নীতি অনুসরণ করছে। এবং আমি সর্বশেষ আরো বলবো যে বরঞ্চ তার থেকে আরো বেশি পাহাড়ে আরো মানবাধিকার বা অত্যাচার মানবাধিকার লঙ্ঘন, অত্যাচার নিপীড়ন আরো বেশি বেড়েছে এবং সামনে আরো বেশি বাড়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।